প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা শিখব ত্রিকোণাকৃতির জমি কীভাবে পরিমাপ করতে হয় এবং এখান থেকে শতাংশে কীভাবে জমি বের করতে হয় বা কাঠা কীভাবে বের করতে হয় তা আমরা আজকের এই ভিডিওতে শিখব। পূর্ববর্তী ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছিলাম যে চার কোণা বিশিষ্ট জমি কীভাবে পরিমাপ করতে হয় তার খুব সহজ নিয়মটাই। তো প্রথমে দেখে নেই, একটি কাল্পনিক চিত্র তৈরি করেছি ত্রিকোণাকৃতির জমির। তার একটি দিক দিয়েছি 70 ফুট, একটি দিয়েছি 60 ফুট এবং অন্যটি দিয়েছি 40 ফুট। অর্থাৎ এই জমিটির তিনটি কোণা রয়েছে, অর্থাৎ দেখতে ত্রিভুজের মতোই রয়েছে। তো প্রথমে দেখে নেই আমরা এই ত্রিকোণাকৃতির জমি পরিমাপের বা জমি কতটুকু রয়েছে তা পরিমাপ করে আমরা বের করতে হলে একটি সূত্র রয়েছে, যে সূত্রটি হচ্ছে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বলে একটি সূত্র রয়েছে। এই সূত্রটি root over S bracket S minus one bracket S minus B bracket S minus C, root over S bracket S minus A bracket S minus B bracket S minus C. এই সূত্রটি অন্য একটি নাম রয়েছে, এই সূত্রটির নাম হচ্ছে হিরণের সূত্র নামেও পরিচিত। আমরা ছোটোবেলা বিভিন্ন ক্লাসে এই সূত্রটি পড়েছি এবং পরে এই সূত্র দিয়ে আমরা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করেছি। তো এই সূত্র দিয়েই আমরা আজকের এই ত্রিকোণাকৃতির জমির ক্ষেত্রফল নির্ণয় করব এবং এখানে কত কাঠা জমি রয়েছে বা কত শতাংশ জমি রয়েছে তা নির্ণয় করতে পারব। তো এখান থেকে জানতে পারলাম যে এই ত্রিভুজাকৃতির জমি ক্ষেত্রফল বা জমি কত শতাংশ রয়েছে তা নির্ণয় করার জন্য একটি সহজ সূত্র হচ্ছে root over S bracket S minus A bracket S minus B bracket S minus C, এটি মনে রাখতে হবে। তো আরেকটি বিষয়, এখানে যে এস রয়েছে, দেখো এটি ক্যালকুলেশন করতে হলে আমাদের এস এর মান, যে এস মিনস হচ্ছে অর্ধ পরিসীমা, এস মিনস অর্ধ পরিসীমা। এই অর্ধ পরিসীমা নির্ণয় করার জন্য আমাদেরকে জানতে হবে A plus B plus C divided by 2, অর্থাৎ এই ত্রিভুজের তিনটা দিককে আমরা যোগ করব এবং তাকে 2 দিয়ে ভাগ করে আমরা এসটা পেয়ে যাব। আর বাকি এ বি সি, এই এ বি সি আমরা ধরে নিলাম ত্রিভুজের একটি বাহু এ, অন্য একটি বাহু বি এবং অন্য একটি বাহু সি। তাই এস হচ্ছে অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমা কার অর্ধ পরিসীমা? এই ত্রিভুজাকৃতির জমির অর্ধ পরিসীমা। তো অর্ধ পরিসীমা কীভাবে নির্ণয় করতে হবে? S is equal to A plus B plus C divided by 2। দেখো এ প্লাস বি প্লাস সির মান আমি বসেছি, একদিক বসেছি 70, 60, 40 এবং তাকে 2 দিয়ে ভাগ করার পরে হয়েছে 85 ফুট। এটা ফুটের বেরিয়েছে 85 ফুট, অর্থাৎ এস এর মান হচ্ছে 85 ফুট।
এখন দেখো, আমরা যদি এই সূত্রতে তার মান বসাই, তাহলে আমরা এই জমিটির ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। প্রথমে দেখো এস রুট ওভার এস, এস এর জায়গায় অর্থাৎ এস এর মান বসেছি 85 বসেছি, তারপরে ব্র্যাকেট এস, এস এর মান বসেছি 85, মাইনাস অর্থাৎ বিয়োগ দিয়েছি 70, 70 এর মান 70 আমরা জানি, এই যে 70 দেওয়া রয়েছে, দেখে নিন এই 70 দেওয়া রয়েছে, এই 70টা এস এর মান আমরা বসিয়েছি এর মান। আবার এস মাইনাস অর্থাৎ বিয়োগ হয়েছে বি, বির মান বসিয়েছি 60, তারপরে আবার ব্র্যাকেটের ভিতরে রয়েছে এস, এস এর মান বসিয়েছি 85, বিয়োগ বসিয়েছি 40, অর্থাৎ এখানে সির মান বসিয়েছি, এই যে সির মান 40 বসিয়েছি। এই সির মান 40 বসানোর পরে আমরা এটাকে গুণ করব। গুণ করে দেখো 85 গুণ বিয়োগ করেছি, বিয়োগ করে 15 হয়েছে, আবার গুণ, আবার বিয়োগ করেছি 25 হয়েছে, আবার গুণ, তারপরে 85 মানে বিয়োগ করেছি 40 হয়েছে 45। এখন এটাকে যদি আমরা পুরোটাকে গুণ করি তাহলে পাবো 14,34,375। এটাকে রুট উঠালে হবে 1197.65 বর্গফুট, 1197.65 বর্গফুট। এটা বর্গফুটে বেরিয়েছে ক্ষেত্রফলটা, অর্থাৎ এটা হচ্ছে ওই ত্রিভুজাকৃতির, ওই যে ত্রিভুজাকৃতির জমি, এই জমির ক্ষেত্রফল। মোট ক্ষেত্রফল কত পেয়েছি আমরা? 1197.65 বর্গ ফুটে পেয়েছি আমরা এটা। এখন দেখো আমরা এখান থেকে এই যে ক্ষেত্রফলটা, এই ক্ষেত্রফল থেকে যদি আমরা কত শতাংশ জমি বের করতে হয় তাহলে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে বা মনে রাখতে হবে। দেখো আমি এখানে লিখে দিয়েছি, মনে রাখতে হবে আমাদের 1% জমি সমান 435.6 বর্গ ফুট। 1% জমি সমান কত? 435.6 বর্গফুট, অর্থাৎ 435.6 বর্গফুট জমি সমান হয় 1%। তাহলে এখান থেকে যদি আমরা শতাংশে বের করতে হয় তাহলে দেখো এই যে মোট ক্ষেত্রফল রয়েছে বর্গফুটে রয়েছে 1197.6 বর্গফুট রয়েছে জমি, এটাকে যদি আমরা 435.6 দিয়ে আমরা ভাগ করে নেই তাহলে ভাগফল যা আসবে তাই হবে শতাংশ, অর্থাৎ 2.75% জমি রয়েছে এখানে। মনে রাখবে এই ক্ষেত্রফলটাকে আমরা কত দিয়ে ভাগ করেছি? 435.6 দিয়ে ভাগ করার ফলে বেরিয়েছে এটা 2.75% জমি। এখন যদি কেউ মনে করে যে এটাকে শতাংশে না বের করে কাটায় বের করবে, কিভাবে বের করতে হবে? দেখো মনে রাখতে হবে তখন আমাদের 1 কাঠা জমি সমান 720 বর্গফুট, অর্থাৎ 720 বর্গফুটে হয় 1 কাঠা। তবে এখন দেখো এখানে 1197.65 বর্গফুটকে যদি আমরা 720 দিয়ে ভাগ করে নেই তাহলে কত বেরিয়ে যাবে? দেখো 1197.65কে যদি আমরা 720 দিয়ে ভাগ করি, তাহলে আমরা এখানে পেয়ে যাব 1.66 কাঠা জমি। আশা করি বুঝতে পারলেন কিভাবে হয়েছে। তো এই হচ্ছে মূল বিষয়, ত্রিকোণাকৃতির জমি কিভাবে পরিমাপ করতে হয়, ত্রিকোণাকৃতির জমি পরিমাপ করে তার থেকে কিভাবে কাঠায় বের করতে হয়, কিভাবে শতাংশে বের করতে হয়। শতাংশে বের করার জন্য আমাদের কি কি মনে রাখতে হবে? প্রথমে আমাদেরকে এই সূত্রটা মনে রাখতে হবে। বিষমবাহু ত্রিভুজের প্রথমে আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। ক্ষেত্রফল বের করার ক্ষেত্রে কি কি পদ্ধতি অবলম্বন করেছি দেখিয়ে দিয়েছি খুব সহজে। যখন আমরা ক্ষেত্রফল বের করে নেব, তখন ক্ষেত্রফল থেকে আমরা কি বের করতে পারবো? শতাংশে বের করতে পারবো। আবার কি বের করতে পারবো? আমরা কাঠায় বের করতে পারবো। কাঠায় বের করার ক্ষেত্রে বা শতাংশে বের করার ক্ষেত্রে যে নিয়মটা রয়েছে, মোট ক্ষেত্রফলকে 435.6 দিয়ে ভাগ করলে হয় শতাংশ। আর যদি মোট ক্ষেত্রফলকে যদি আমরা 720 দিয়ে ভাগ করি, তাহলে পেয়ে যাব আমরা কাঠা। এটিও ক্যালকুলেশন কিভাবে হয় তাও দেখিয়ে দিয়েছি। পূর্ববর্তী ভিডিওতে দেখিয়ে দিয়েছি চার কোণা বিশিষ্ট জমি কিভাবে পরিমাপ করতে হয়। আজকের ভিডিওতে দেখিয়ে দিয়েছি তিন কোণা বিশিষ্ট জমি কিভাবে পরিমাপ করতে হয়। তো এই চ্যানেলে বিভিন্ন ধরনের শিক্ষামূলক ভিডিও আপলোড করা হয়। দয়া করে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আর যদি এই ভিডিওতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সমস্যার সমাধানের জন্য। ধন্যবাদ সবাইকে।